পাটা দেখতে ভালো। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকেই ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি কিন্তু আলুর পরোটা। তো আলুর পরোটার জন্য এখানে নিয়েছি আটা, ময়দা ছিল না, মানে মা বললো যে নিজেরাই তো খাবো, তাহলে ময়দা আর মিক্সড করতে হবে না, বা ময়দা তো নেই, তাহলে আটা দিয়ে কর, আটা দিয়েও তো হবে। আমি বললাম হ্যাঁ, আটা দিয়েও হয়, ময়দা দিয়েও হয়, সব কিছু দিয়েই হবে, তাহলে আটা দিয়েই করি। আর খাবো তো হচ্ছে আমি আর মা, তো সেই কারণে এখন আমি এই যে আটাটা মেখে নিচ্ছি। আটাকে নুন দিয়েছি, নুন দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মানে আলুর পরোটার জন্য যা যা লাগবে সেগুলো কিন্তু মোটামুটি আমার কাটা হয়ে গেছে, ওটা কেটে কিন্তু আমি একটা প্লেটে রেখে দিয়েছি। তারপরে কিন্তু আলুটাও সেদ্ধ করতে দিয়েছি, ওইদিকে আলুটাও অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তার আগে আমি এখন আটাটা মেখে নিচ্ছি। আটা মেখে তারপর কিন্তু 10 মিনিট আমি রেখে দেবো। তারপর সব লেচি করে করে গোল করে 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 মশলা ভরে তারপরে হচ্ছে পুরের মতো করে তারপর ওটাকে বেলবো। বেলে কিন্তু আমি ওটা মানে আর কি সেঁকে নেব। অ্যাকচুয়ালি যেটা আর কি আলুর পরোটার ভেতরে মশলা মানে ইয়ে দিয়ে আর কি আলু মাখাটা দিয়ে, তো সেটা করে নেব। তার আগে বলি যে চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর যদি ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আজকে আবার সন্ধ্যাবেলায় মাকে নিয়ে যাব কিন্তু ডাক্তারের কাছে। আগের দিন তোমরা ব্লগে দেখেছো যে কার্ডিওলজিস্ট ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো আগের দিন তো স্যার বেরিয়ে যাওয়ার জন্য আমাদের আর দেখানো হলো না, তো আমাদের আবার ফিরে আসতে হয়েছিল ডাক্তার না দেখিয়ে, তো একটা হয়রানি হয়েছিল। তো আজকে আবার তো ডেট আছে, আজকে আবার যাব, দেখাবো, দেখি ইকো ইসিজি করতে দেবে, করেছি সেগুলো, আর সেগুলোর কি রিপোর্ট না রিপোর্ট ভালো মন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর এখন এই দেখো আমি আলুগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, ছোট্ট ছোট্ট আলু, অল্পই কিন্তু আলু মাখা হয়েছিল, যেহেতু চারটে মাত্র আমি আলুর পরোটা বানিয়েছি সেক্ষেত্রে অল্পই আর কি করেছিলাম। তো ওখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে লঙ্কা, নুন, ধনে পাতা, ভাজা জিরে, কাঁচা লঙ্কা, আর হচ্ছে যেদিকে আছে মৌরি আর জোয়ান আর জিরে, গোটা জিরেটা ওটা দেবো, বাট এখনও দেওয়া হয়নি, রাখা হয়নি। তো যাক, এটা পুরো সব মশলা দিয়ে এগুলো সব দিয়ে আলুটা পুরো ভালো করে মাখিয়ে নেব। তো এই যে পুরো একদম মাখিয়ে নিয়েছি। এবার যখনই ওই যে আটাটার গোল গোল করে লেচির ভেতরে গোল ভেতরে যেই মশলাটা দেবো, দেওয়ার পর কিন্তু খুব সাবধানে কিন্তু বেলতে হবে, না হলে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখো একটু বেশ টুপির মতো করে নিচ্ছি একদম পুরো, দিয়ে মশলাটা দিচ্ছি। হ্যাঁ, আবার অল্প মশলা দিলে ভালো লাগবে না, একটু বেশিই মশলা দিতে হবে, আমি অবশ্য বেশি দিই। দিয়ে তারপরে আস্তে আস্তে কী সুন্দর গোল গোল করে কিন্তু বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর সেঁকে নিতে হবে। এবার যে মনে করবে যে ঘি দিয়ে সেঁকলে বেশি ভালো লাগবে, সে ঘি দিয়ে সেঁকতে পারো, ভেজে নিতে পারো। আবার যদি কেউ মনে করে যে না ঘি দেবো না, সাদা তেল, আবার যদি তোমার সাদা তেলও কেমন গন্ধ লাগে, সর্ষে তেল, তোমাদের যেটা যেটা মনে হয়। কেউ যদি মনে করে বাটার দিয়ে ওটাকে ভালো করে সেঁকে নেবো, বাটার দিয়ে আর কি ভাজবো, তাহলে তারা কিন্তু বাটার দিয়েও ভাজতে পারো। যে যেটা ভাবে যেমনভাবে খাবে সেইভাবে করতে পারো। আর এই দেখো ফাইনালি কিন্তু আমার কি সুন্দর গোল করে কিন্তু একদম মানে পরোটা রেডি হয়ে গেছে। এখনও ভাজা হয়নি, ভাজবো। আর এরকমভাবে এক এক করে কিন্তু সব কটাই কিন্তু বেলে নিয়েছি, যদিও কম, মাত্র 4টে করেছি। তবে খাওয়ার পর মায়ের আবার এত ভালো লেগে গেছে, মা বলছে বেশ আরও একটা হলে ভালো হতো। মা বলছে বেশ ভালোই বানিয়েছিস, ভালো লাগলো খেতে, আর একটা হলে ভালো হতো। আলাম মা তোমার কম পড়ে গেছে? মা বলছে হ্যাঁ, আর একটা বেশ হলে বেশ মন্দ হতো না। আলাম ঠিক আছে, অল্প খাওয়াই ভালো, এগুলো বেশি না খাওয়াই ভালো, যতই হোক না কেন ভেতরে মশলা, আটা প্লাস আবার ভাজা, আমার দুটোই ঠিক আছে, এনাফ। বাট মা বলছে আরেকটা হলে মায়ের একটু বেশি ভালো লেগে গেছে আর কি আলুর পরোটাটা। যাই হোক, দিয়ে মা বলছে আরেকটা হলে ভালো হতো। আমি বললাম বেশ ঠিক আছে, আবার পরে কোনো একদিন না হলে বানাবো, সেদিনকে তুমি 3টে খাবে। <laughs> তো যাই হোক, ফাইনালি আমি এখন কিন্তু আলুর পরোটাগুলো এখন ভেজে নিচ্ছি। তবে আজকের ডাক্তারটা দেখানোর পর রিপোর্ট কীরকম কী আসবে না আসবে সেটা একটু টেনশনে আছি, কারণ এটা হার্টের তো, বিশেষ করে হার্টের যদি কোনো কিছু প্রবলেম হয়, কারণ মা যদিও অনেক আগে একবার ডাক্তার দেখিয়েছিল হার্টের, তো সেখানে সামান্য একটু প্রবলেম দেখা দিয়েছে বলে সেই মেডিসিন চলে, আপাতত বেশ ভালোই আছে, এখন সেরকম কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু চোখে ছানি পড়েছে, চোখটা অপারেশন করতে হবে, সেই জন্য আর কি আবার আজকে দেখিয়ে ডাক্তারের কাছে একটা ক্লিয়ারেন্স লিখে নিতে হবে যে উনি ফিট আছেন, ওনার কোনো অসুবিধা নেই, অপারেশন করলে সেটা একটা ব্যাপার, আর প্লাস চেক আপের একটা ব্যাপার আছে। তো সেটাই আর কি একটু টেনশনে আছি, কীরকম কী বলবে ডাক্তার, কী বলবে সেটার একটু টেনশন তো হচ্ছেই। তো যাই হোক, এই দেখো ফাইনালি কিন্তু পরোটাগুলো হয়ে গেছে, আর একদম ইয়ামি ইয়ামি কিন্তু পরোটা হয়েছে, খেতে কিন্তু ভীষণ সত্যি টেস্টি হয়েছে, আর এত নরম হয়েছে, সুস্বাদু হয়েছে, কি বলবো আর কি দারুণ একটা স্মেল বেরোচ্ছে। যাই হোক, আমি একটু খেয়ে দেখি, ঠিক আছে, তোমাদের খেয়ে দেখাচ্ছি। আমার এক্সপ্রেশনটা দেখো কি দারুণ না বলো? হ্যাঁ সত্যি নিজে হাতে বানিয়েছি, নিজে নয়, মাও কিন্তু বলছিল খুব ভালো হয়েছে। আর আমি না একটু আবার সস নিয়ে নিয়েছি, মা কিন্তু সস নেয় না, মা কিন্তু এমনি খেয়ে নিল, এমনি মায়ের ভালো লেগেছে। আর আমি একটু দেখো এখানে সস নিয়ে, টমেটো সস নিয়ে নিয়ে খাচ্ছি, সস দিয়ে কিন্তু খেতে ভালো লাগে, মানে আমার একটু খাওয়াটা একটু অন্যরকম তো, তাই আমি এবার একটু ফ্রিজ থেকে বার করে সস নিয়ে নিলাম। তো এখন খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর দেখো কি দারুণ নরম হয়েছে একদম পুরো। কিছু ভালো জিনিস খেতে গেলে তো একটু তো কষ্ট করতে হবে। হ্যাঁ দেখো খুব বেশি কষ্ট না হলেও একটু হয়েছে, এগুলো তো একটু করতেই হবে, তাই না? তো যাই হোক, আমাদের দুপুরের লাঞ্চও হয়ে গেছে, রান্না হয়ে গেছে, মানে লাঞ্চ নয় সরি, লাঞ্চের খাবার রেডি হয়ে গেছে। আর এখন এই যে আমি নামাজ পড়বো বলে রেডি হচ্ছি, তো এখন চান করার পর তারপরে জোহরের নামাজ পড়বো। তো নামাজের জন্য ভালো করে এখন ওড়নাটা বেঁধে নিচ্ছি, কারণ ভালো করে ওড়না না বাঁধলে খুব সমস্যা হয়। তখন নামাজটা পড়ে নিই, সঙ্গে থাকো তোমরা।
রেডি হয়ে গেছি, আজকে আবার যাচ্ছি। আগের দিন ব্লগে তোমরা দেখেছো যে ওই মাকে নিয়ে কার্ডিওলজিস্ট ডাক্তারের কাছে গিয়েছিলাম, বাট ডাক্তার তো বেরিয়ে যাওয়ার কারণে দেখানো হলো না, আমাদের চলে আসতে হলো। তো আজকে আবার যাচ্ছি। এখন বাজে হচ্ছে 5:20, তো 6টার মধ্যে যেতে বলেছে। আর যেহেতু ওই নামগুলো আগে থেকেই ওই করা আছে, মানে ঠিক করে রেখে দিয়েছে ওরা যে আগের দিন যারা রিটার্ন চলে গেছে তাদের আগে আগে হবে। তো সেক্ষেত্রে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ ডাক্তার যদি ঢুকে টাইম মতো ঢুকে যায় তাহলে তো 4 নম্বরের নাম। তো সে মতো আজকে আবার যাচ্ছি, আজকে দেখি আবার ডাক্তারবাবু কী বলে না বলে, তারপরে আবার যদি কোনো টেস্ট দেয় আবার টেস্ট করতে হবে। আর এখন আমরা বেরোচ্ছি, আর এই যে মা রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এই লিফটে করে নিচে যাব। তো আর দু একদিন থাকবো, থেকে আর কি আমি চলে যাব। তো যে কদিন ছিলাম সে কদিন একটু মাকে নিয়ে গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসলাম, মোটামুটি সব কিছুই হয়ে গেল। আজকে ডাক্তারটা দেখানোই আর কি কনফার্ম সব কিছু হয়ে যাবে। তারপরে তো গিয়ে একটা ডেট নিতে হবে চোখের হসপিটালে, ওখানে শুশ্রূষাতে গিয়ে একটা ডেট নিয়ে তারপরে আবার একটা মানে ডেট করে অপারেশনটা করাতে হবে। তো যাই হোক, এই কদিন ছিলাম বলে মায়ের সঙ্গে গিয়ে মাকে নিয়ে গিয়ে একটু দেখিয়ে নিয়ে আসলাম। যদিও মা একা একা যেতে পারতো, একা মানে গিয়ে দেখিয়ে নিয়ে আসতে পারতো, মা এদিক দিয়ে কিন্তু ভীষণ এক্সপার্ট, তো সেক্ষেত্রে অসুবিধা হতো না। আর আমি ছিলাম বলে আরও মায়ের একটু সুবিধা হলো। আসলে কি হয়, ডাক্তারের কাছে গেলে একটু সঙ্গে কেউ গেলে ভালো হয়, যে কোনো পেশেন্টের সঙ্গে, শুধু মা বাবা নয়, মানে যে কোনো পেশেন্টের সঙ্গে সঙ্গে কেউ গেলে ভালো হয়। যেমন দেখো, আমিও ট্রিটমেন্টের মধ্যে আছি, আমি যখন ডাক্তারের কাছে যাচ্ছি, গাইনোকোলজিস্টের কাছে যাচ্ছি, তখন কিন্তু মার সঙ্গে যাচ্ছে, হাজব্যান্ড সঙ্গে যাচ্ছে, তাই না? তো সঙ্গে থাকলে ভালো হয়। নিচে নেমে পড়লাম, পেরিয়ে পড়েছি। বাইরে গিয়ে দেখি রিক্সা করব, কিংবা অটো, তো অটো আছে, অটো না রিক্সা করব, রিক্সা করে যাব। দেখো পাটা সামনে এরকম করে দিয়ে দেখো, কারণ রিক্সাটা যা অবস্থা। 7 সেকেন্ড। এইখানে দেখো পাটা ভালো লাগছে কেমন না বলো? পাটা দেখতে ভালো লাগছে, পাড়াটা দেখতে ভালো লাগছে তাই না? পাড়ার ভেতর দিয়ে বেশ ভালোই লাগছে।
তো এটা হচ্ছে নিউটিয়া মেডিপ্লাস আর কি সেন্টারটা। তো সেন্টার থেকেই সকালবেলা ফোন করে বলেছিলেন যে 4 নম্বর আপনাদের নাম আছে। আজকেও কিন্তু প্রায় 17-18 জন পেশেন্ট আছে। তো 4 নম্বরের নাম আছে। তো গিয়ে তারপরে যখন বিল করা হলো তখন তারপরেই 2 নম্বরে ডেকে নিল, মানে বাকি মাঝে দুজন আর কি আসেনি, সেই কারণে 2 নম্বরে ডেকে নিল। আর খুব তাড়াতাড়ি আর কি আমাদের হয়ে গেল। আর এই যে একটা এইটা সেন্টার আর কি। তো আমাদের দেখানোর পর বাইরে বেরিয়ে চলে আসলাম। তো ওখানে একটা ইকো আর একটা ইসিজি করতে দিয়েছিল, সেই দুটো আর কি আধ ঘন্টা পরে ডাক্তারবাবু করলেন। তো ইসিজি করার পর কি বললেন আর এইতে কি লিখেছে, ক্লিয়ারেন্সে কি লিখেছে সেটা তোমাদের বলছি। দাঁড়াও, আমরা এখন রাস্তা পেরিয়ে ওপারে যাই, তারপর আর ঠিক করলাম আবার সময় হেঁটে হেঁটেই আর কি বাড়ি ফিরবো।
তো ফাইনালি দেখানো হয়ে গেল, দেখিয়ে বেরিয়ে আসলাম। প্রথমে দেখানোর পর তারপরে দিল ইকো, একটা ইসিজি, ইকো ইসিজি দুটোই করা হলো। করার পর তারপর আবার স্যারকে দেখানো হলো। তো স্যার আবার লিখে দিলেন। যাক আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, মানে 4-এ বলেছিলেন 2 নম্বরই ডেকে নিল, তাই না বলো? হ্যাঁ, 2 নম্বরেই হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেল আর দেখানো হয়ে গেল, ভালো হলো। রিপোর্ট সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। আর ওই কী বলে ইকো ইসিজি দুটো করতে দিয়েছিলো, ওই দুটো করা হলো। আমরা এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে।
তো হেঁটে হেঁটে আসার সময় সামনে একটা চাউমিনের দোকান পেলাম। তো ওই দোকানটাতে মা বলছে চাউমিন খুব ভালো করে, তো বললাম চাউমিন নিয়ে যাই চলো। তো চাউমিন কিনে নিয়ে তারপরে ফাইনালি এই দেখো ফ্ল্যাটে পৌঁছে গেছি। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, মানে দুপুরবেলা আজকে খাওয়া তাড়াতাড়ি হয়ে গেছিলো, তারপরে তো বিকালবেলা গেছি, আর এখন ফিরছি প্রায় কটা বাজে বলো তো, মোটামুটি 7:45 মতো বাজে। তো একটু খিদেও পেয়ে গেছিলো, তো ওই জন্য চাউমিনটা নিয়ে আসলাম। এক প্লেটই নিয়েছি, বেশি না, হাফ হাফ করে মার আমি হাফ হাফ করেই আর কি খাবো। আর এখন এই যে গেটের তালা খুলছি, কোন চাবিটা বুঝতে পারছিলাম না, মাকে আবার জিজ্ঞাসা করলাম যে কোন চাবিটা। তো যাই হোক, আজকে ওই দেখানো হলো আর রিপোর্টটা যে ভালো সেটা শুনেও ভালো লাগলো। তো যাই হোক, এবার পরে আবার একটা ডেট নেওয়া হবে আর কি, চোখ অপারেশন করার জন্য, মানে ছানিটা অপারেশন করার জন্য একটা ডেট নেওয়া হবে। সেটা কোনো একটা দিন নেক্সট মা যাবে, গিয়ে ডেটটা নিয়ে আসবে, দিদিও থাকবে আর কি। তো সব কিছু জেরক্স করে নিয়ে তারপরে ওখানে পেপারসগুলো দিতে হবে, তারপর ওনারা কিন্তু আবার ডেটটা দিয়ে দেবেন। এখন এই যে চাউমিন কিন্তু দুটো প্লেটে মা বেড়ে ফেলেছে। তো চাউমিনটা কিন্তু সত্যি ভালো খেতে, ইয়ামি ইয়ামি চাউমিন একদম। আর সত্যি কথা বলতে খিদে পেয়েছিল ভালো, সেই কারণে চাউমিনটা কিন্তু খুব তৃপ্তি করে কিন্তু আমি খেলাম। দেখো এক প্লেট চাউমিন কিন্তু অনেকটা দিয়েছে, দুটো প্লেটে হাফ হাফ করে নিলাম মা আর আমি। তো বেশ ভালো লাগলো খেতে আর কি।
আমি এই যে এখন একটু চা নিয়ে আসলাম, চা খাবো, একটু চা করলাম। মা বললো চা খাবো না, তো মা নামাজ পড়ছে আর আমি একটু চা করে নিয়ে আসলাম, এখন চা খাই, তারপর আমি আবার এশার নামাজ পড়বো। কারণ চা না খেলে না বেশ ঠিকই হচ্ছে না, বাইরে কোথা থেকে আসলে একটু চা না খেলে হয় না। তো একটু চা নিয়ে বসে পড়লাম, আমার মতো করে করলাম, করে এখন খাচ্ছি। আর মা বললো আমি খাবো না, তো মায়ের জন্য আর করিনি। আর তোমরা দেখলে যে আসার পর চাউমিন খেলাম, তো চাউমিন খাওয়া হয়ে গেছে প্রায় আধ ঘন্টা। তো আধ ঘন্টা পরে আমার মনে হচ্ছে একটু চা খাই চা খাই, তো যাই হোক এই এক কাপ চা করে নিলাম। তো এখন।